বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই ও বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন এবং বুঝছেন, উপভোগ করছেন, মাহে রমজানের এই পবিত্র দিনে আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই ও বোনদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। দক্ষ হয়ে বিদেশ যাবেন, অর্থ সম্মান দুটি পাবেন, এই স্লোগানকে সাথে রেখে যারা দেশ থেকে বিদেশে পাড়ি জমাতে চান তাদের বিভিন্ন দেশের ভিসা ক্যাটাগরি এবং ওয়ার্ক ক্যাটাগরি নিয়ে তথ্যভিত্তিক তথ্য দেওয়া আমার কাজ। আমার জীবনের সাতাশ বছরের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি মেহরিমা ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান সবসময় আমার বিদেশগামী প্রবাসী ভাইদেরকে তথ্য দিয়ে থাকি। তার এই ধারাবাহিকতায় চেষ্টা করি নতুন দেশ, নতুন বাজার, যে বাজারগুলো আমাদের একটি কর্মীর স্বার্থ রক্ষাকে রেখে, কর্মীর স্বার্থকে সঠিক রেখে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সহ বিএমইটির নীতিমালা ফলো আপ করে কর্মী সেখানে গিয়ে তার অধিকার রক্ষা করে সঠিক কর্মটি সঠিক জব অর্ডারের ভিত্তিতে সেখানে কাজ করতে পারে, তারই বর্ণনা দিয়ে থাকি। এবং একজন কর্মী সফলভাবে কিভাবে একটি দেশ থেকে আরেকটি দেশে পদার্পণ করবেন সেই তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি আমি। প্রিয় বিদেশগামী প্রবাসী, আমাদের জন্য এই মুহূর্তে যে বাজারটি ওপেন হয়েছে আশীর্বাদ হিসাবে আমি মনে করি চায়নার শ্রম বাজারটি is very good, very marvellous. কারণ সৌদি আরবের বৃহৎ বাজার আমাদের বাংলাদেশিদের জন্য বলতে গেলে এত বেশি শ্রমিক যাচ্ছে যে সেখানে গিয়ে মাঝে মাঝে কর্মীকে বসে থাকতে হয় এবং সেখানে গিয়ে যথার্থ বেতন এবং কাজের সাথে আমাদের কর্মীদের মিল থাকে না। অথবা আমরা গত তিন চার পাঁচ বছর যাবৎ যারা বিভিন্ন দেশে ইউরোপের জন্য ঘুরতে ঘুরতে ওয়ার্ক পারমিট পেতে পেতে ইন্ডিয়ান ভিসার জটিলতা, বাংলাদেশি এম্বাসি জটিলতা, নানান কারণে হতাশ হয়ে ঘরে বসে আছি, পরিবারের জন্য যেন কিছু করতে পারছি না, না নিজের লাইফটাকে সেটেলমেন্ট করতে পারছি, সেই ক্ষেত্রে আশীর্বাদ হিসেবে আমাদের চায়নার বাজারটি ওপেন হয়েছে। আমরা চায়না শ্রমিক পাঠানোর চিন্তা করছি। চায়নার নাম শুনে এরকম ভাববার কোনো কারণ নাই যে চায়না শ্রমিক নিবে, অর্থাৎ আপনি কপাল কুচকাবেন, বাট আমি বলবো চায়না শ্রমিক নিবে কিন্তু আপনার যদি যোগ্যতা থাকে। অর্থাৎ চায়না শ্রমিক নিলেও তাদের ফুল কন্ডিশনের ভিত্তিতে তার শ্রমিক নিবে, কোয়ালিটি মেনটেন করে, কন্ডিশন মেনটেন করে, ফুলফিল করে যদি একটি শ্রমিক শুধুমাত্র চায়না যেতে পারে, অর্থাৎ সাংহাই গুয়াংজুর যে রিচ সিটিগুলো রয়েছে যেগুলো আমার আপনার চিন্তা চেতনার অনেক ঊর্ধ্বে এবং এগুলোর বেশ ফরেন ওয়ার্কারদের স্যালারিগুলো অত্যন্ত চমৎকার এবং ফ্যাসিলিটিসগুলো বলতে গেলে আন্তর্জাতিক ইউরোপ এবং আমেরিকার সাথে মান সমন্বয় রেখে কর্মীদেরকে তারা থাকা, খাওয়া, ট্রান্সপোর্ট, মেডিকেল, ইন্স্যুরেন্স সমস্ত কিছু, অর্থাৎ কোম্পানি তার সমস্ত লাইবিলিটিস বহন করে এবং সমস্ত খরচ বহন করে। বেসিক স্যালারিটা স্টার্ট হয় ফোর হান্ড্রেড ইউএসডি ডলার থেকে, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকা বেসিক স্যালারি, তার সাথে মূল বেতনের দেড় গুণ যোগ হলে একজন কর্মীর উক্ত দেশের স্যালারিটা অনেক স্ট্যান্ডার্ড মানের হয়। কিন্তু এত কিছু সত্ত্বেও আপনি চাইলেই চায়না যাবেন, ভিসা কিনবেন এজেন্সি থেকে, এটা সহজ কথা নয়। কারণ চায়নাতে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আছে, অর্থাৎ গ্র্যাজুয়েশন মাস্টার্সের কমপ্লিটের নিচে কোনো কর্মী চায়নাতে আবেদন করতে পারবেন না। এ নিয়ে আমি পূর্বেও দু দুবার ভিডিও দিয়েছি। আবার চায়নার কাজগুলো করতে গিয়ে আমি এত বেশি ভালো লাগছে যে কোয়ালিটি নিয়ে কাজ করতে পারছি এবং এডুকেটেড পার্সনদের নিয়ে কাজ করতে গেলে যখন তারা সমস্ত আমাদের কাজের সমন্বয়ের সাথে তাদের তাদের ডকুমেন্টারিগুলো যখন বোর্ড থেকে অ্যাটেস্টেশন করে, অর্থাৎ আপনি লোকাল পুলিশ ক্লিয়ারেন্স জমা করে এনে সেইটাকে যখন আবার চায়না এম্বাসি থেকে অ্যাটেস্টেশন করতে হয় এবং আপনার সার্টিফিকেট শতভাগ নিশ্চিত আছে কিনা যখন এটা অ্যাটেস্টেশনের জন্য চায়নাতে জমা করতে হয়, জমা করার পর অর্থাৎ লিগ্যালাইজেশন এবং ভেরিফিকেশন হওয়ার পরেই আপনি একমাত্র চায়নার ভিসাটি নিয়ে চায়নাতে যেতে পারবেন এবং আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অনুমতিপত্র সহ বিএমইটি স্মার্ট কার্ড নিয়ে আপনি আপনার কর্মস্থলে যেতে পারবেন। China is very marvellous. আজকের বিশ বছরে চায়না, আজকের চায়না যেন পৃথিবীর সর্বোচ্চ সর্বগগনে পৌঁছে গিয়েছে এবং তাদের কর্মীদের, ফরেন কর্মীদের ক্ষেত্রে তারা অনেকটাই বলতে গেলে ফুল সিকিউরিটি মেনটেন করে এবং শতভাগ সাফল্যই হবে বলে আশা করি। আমরা সৌদি আরবের বাজারে যেরকম অনেক কর্মী প্রেরণ করেছি, আশা করি যে আমরা চায়নাতেও প্রচুর কর্মী সৌদি আরবের মতো একটা সময় আসবে আগামী দুই এক বছরের মধ্যেই আমরা বাংলাদেশের ফরেন ওয়ার্কার সেখানে পাঠাতে পারবো। তবে আমাদের আমাদের সবচেয়ে নেগেটিভ সাইড হচ্ছে যেহেতু আমাদের দেশের শ্রমিকগুলো, আমাদের দেশের প্রবাসীগুলো ম্যাক্সিমামে শিক্ষিত নয়, সেক্ষেত্রে এখানে শুধুমাত্র আমার শিক্ষিত ভাইদের জন্য এই ফ্যাসিলিটিসটি চায়না সরকার দিয়েছেন। সেক্ষেত্রে অনেক বেকার শিক্ষিত গ্রাজুয়েশন কমপ্লিট করা যুবক ভাইরা আছেন যারা একটি মেশিন অপারেটর, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে এই মুহূর্তে চায়না আবেদন করলে উক্ত ভাইটির জন্য স্পেশালি যারা আমি মনে করি দীর্ঘদিন ঘুরে শিক্ষিত ছেলে, দেখতে স্মার্ট, যারা ইউরোপে যেতে পারছেন না, কোনোভাবেই তাদের ভিসা হচ্ছে না, রিজেকশন খাচ্ছেন, তারা অল্প সময়ের মধ্যে অল্প টাকার মধ্যে মাত্র দুই থেকে আড়াই মাসের মধ্যে চায়না লিগ্যালভাবে সরকারি পদ্ধতি থেকে মেনটেন করে যেতে পারেন। এটা ছিল আমার চায়নাগামী, আমার বিদেশগামী প্রবাসী ভাইদের জন্য একটি সুখবর। এই সুখবরটি দিব এবং সৌদি আরবের মতো এখন থেকে চায়নার বাজারটিকে আমি নিয়মিত কাজ করব। এর পাশাপাশি খুব শীঘ্রই আমাদের এখনো পর্যন্ত দুবাইয়ের যে কোম্পানিগুলো আছে, হাতে গোনা চার পাঁচটি কোম্পানি, অর্থাৎ সবগুলো কোম্পানি না, যে কোম্পানিগুলোর কোঠা আছে এখনো কর্মীর ভিসা হচ্ছে, কোম্পানিগুলোর ভিসা হচ্ছে, বাট সেটার কোঠা খুবই সামান্য। আগামী কিছুদিনের মধ্যেই দুবাই একাধিক কোম্পানির ভিসা কোঠা চালু হবে এবং ভিজিট ভিসাও চালু হবে। তখন হয়তো আমরা দুবাইতেও মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের মতো কর্মী প্রেরণ করতে পারবো। এবং দুবাই নিয়ে পরবর্তীতে এর পরবর্তী ভিডিওতেই আমি দুবাইয়ের কোম্পানির সাথে এগ্রিমেন্ট সাইনিং হলেই আমি হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আবার তথ্যভিত্তিক তথ্য নিয়ে হাজির হব আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইদের কাছে। ধন্যবাদ।